পরম করুণাময় মহান আল্লাহর নামে শুরু করছি এক নজরে কোরআন সূরা মোদ্দাসসির। নাজিলের ধারাবাহিকতা তথা কোন সূরার পর নাজিল হয়েছে তা বিবেচনায় এটি দ্বিতীয় চতুর্থ সূরা। বর্তমান কোরআন মাজিদের বিন্যাস অনুযায়ী এটি ৭৪ নং সূরা। এর আগে আছে সূরা মুজাম্মিল ও পরে সূরা কিয়ামাহ। মাক্কি যুগের শুরুতে এই সূরাটি নাজিল হয়েছে। সূরা নং ৭৪, আয়াত সংখ্যা ৫৬। এটি মাক্কি সূরা। নামের রহস্য। মোদ্দাসসির শব্দের অর্থ চাদর মুড়ি দেওয়া ব্যক্তি। এক নং আয়াতে এই শব্দটি ব্যবহৃত হয়েছে। সূরা মুজাম্মিলের মতো এই সূরা নাজিলের প্রেক্ষাপটও অনেকটা একই রকম। আর এখানেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেই একই অর্থবোধক শব্দের মাধ্যমে সম্বোধন করা হয়। সরাসরি নাম ধরে ডাকা হয়নি, যার মাধ্যমে আমরা বুঝতে পারি নবীজিকে আল্লাহ কতটা সম্মানিত করেছেন। মানুষকে আল্লাহর পথে ডাকার ক্ষেত্রে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রতি নির্দেশনা, অহংকারীর পরিণতি, জাহান্নামের শাস্তি। সূরাটি শুরু হয়েছে ভীতি প্রদর্শনের মাধ্যমে। যখন শিঙ্গায় ফুঁক দেওয়া হবে তখনকার সময়টি হবে নিদারুণ কষ্টের। যারা আল্লাহর পয়গাম প্রত্যাখ্যান করে তাদের জন্য কঠিন। আর শেষও হয়েছে আল্লাহর পয়গাম প্রত্যাখ্যানের আলোচনার মধ্য দিয়ে। এরপরও তাদের কি হলো? তারা স্মরণ করিয়ে দেওয়ার এই পয়গাম এড়িয়ে যাচ্ছে। এই সূরার আগের সূরা হলো সূরা মুজাম্মিল। সূরা মুজাম্মিল ও মোদ্দাসসির দুটি সূরাই শুরু হয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্বোধন করে। এর শুরুর অংশ নাজিল হয়েছে একটি ঘটনাকে কেন্দ্র করে। হেরা গুহায় আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তি পান। সূরা আলাক এর প্রথম ৫টি আয়াত নিয়ে নেমে আসেন জিবরাইল আলাইহিস সালাম। ঘটনার আকস্মিকতায় চমকে যান নবীজি। এরপর অনেক দিন ওহী আসা বন্ধ থাকে, যাতে করে নবীজি ধকল কাটিয়ে ওঠার সময় পান। এরপর একদিন তিনি রাস্তা দিয়ে পথ চলছিলেন। হঠাৎ উপরের দিক থেকে একটা আওয়াজ শুনতে পান। সেদিকে তাকিয়ে দেখতে পান জিবরাইল আলাইহিস সালামের মহাশূন্যে একটি চেয়ার পেতে বসে তার দিকেই তাকিয়ে আছেন।
এই দৃশ্য দেখে নবীজি ভীষণ ভয় পেয়ে যান, দ্রুত বাড়ির দিকে ছোটেন। বাড়ি পৌঁছেই ঘরের লোকদের বলতে থাকেন, আমাকে চাদর দিয়ে ঢেকে দাও, আমাকে চাদর দিয়ে ঢেকে দাও। তখন তাকে চাদর মুড়ি দিয়ে দেওয়া হলো। সে সময় জিবরাইল আলাইহিস সালাম সূরা মোদ্দাসসির এর প্রথম 7 আয়াত নিয়ে তার কাছে হাজির হন। আল্লাহর পক্ষ থেকে এ আদেশ নিয়ে আসেন যে, হে চাদর মুড়ি দেওয়া ব্যক্তি, উঠে লোকদেরকে আল্লাহর অবাধ্যতার ব্যাপারে সাবধান করে দাও। সূরা আলাক এ নবীজির উপরে কোনো আদেশ নিষেধ আসেনি, শুধুমাত্র আল্লাহর সামান্য কিছু পরিচয় দেওয়া হয়েছিল। কিন্তু পরবর্তী সময়ে যখন ওহী এলো, তখন রাসূলের দায়িত্ব ও কাজ কি তা বলা হয়েছে, কারণ তাকে যে তার রবের পক্ষ থেকে দেওয়া বিশাল দায়িত্ব আঞ্জাম দিতে হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আহ্বান। হে চাদর মুড়ি দেওয়া ব্যক্তি, সূরা শুরুতেই নবীজিকে এভাবে সম্বোধন করা হয়। এরপর তাকে একজন সতর্ককারীর ভূমিকা পালন করার নির্দেশ দেওয়া হয়। এরপর নবীজিকে বলা হয়, যারা জেনে বুঝে আল্লাহর অবাধ্য হচ্ছ। হে চাদর মুড়ি দেওয়া ব্যক্তি, সূরার শুরুতেই নবীজিকে এভাবে সম্বোধন করা হয়। এরপর তাকে একজন সতর্ককারীর ভূমিকা পালন করার নির্দেশ দেওয়া হয়। এরপর নবীজিকে বলা হয়, যারা জেনে বুঝে আল্লাহর অবাধ্য হচ্ছে তাদেরকে আল্লাহর দায়িত্বেই ছেড়ে দাও। আল্লাহর অবাধ্যদের প্রতি উচ্চারণ করা হয় চরম সতর্কবার্তা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঝে মাঝে এক রাকাতে একই রকমের দুটি সূরা তেলাওয়াত করতেন। এরকম এক জোড়া সূরা হলো সূরা মুজাম্মিল ও সূরা মোদ্দাসসির, যা তিনি এক রাকাতে তেলাওয়াত করতেন। অভাবী ও দরিদ্রকে খাবার খাওয়াতে হবে, কারণ এই কাজটি আল্লাহ তাআলা অনেক পছন্দ করেন। দায়ীর বৈশিষ্ট্য হবে যেমন আল্লাহর শ্রেষ্ঠত্ব ঘোষণাকারী, পরিচ্ছন্ন ব্যক্তিত্ব, কৃতজ্ঞতা আদায় ও ধৈর্য ধারণকারী। দ্বীনের দায়ীদের এ সকল বৈশিষ্ট্য থাকা জরুরি। আল্লাহর পয়গাম প্রত্যাখ্যানের পরিণতি। কিয়ামত শুরু হওয়ার সাথে সাথে কাফিররা নিদারুণ কষ্টের মধ্যে পড়ে যাবে। আল্লাহর পয়গাম থেকে মুখ ফিরিয়ে নেওয়ার কারণে তাদের জন্য থাকবে কঠিন শাস্তি। কিয়ামত শুরু হওয়ার সাথে সাথে কাফিররা নিদারুণ কষ্টের মধ্যে পড়ে যাবে। আল্লাহর পয়গাম থেকে মুখ ফিরিয়ে নেওয়ার কারণে তাদের জন্য থাকবে কঠিন শাস্তি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘোরতর বিরোধী ছিল ওয়ালিদ ইবনুল মুগীরা। আল্লাহ তাকে প্রচুর দুনিয়াবি সম্পদ দিয়েছিলেন, কিন্তু কোরআনকে জাদু বলে আখ্যায়িত করে সে এই সম্পদের নাশুকরিয়া করেছে। অবাধ্যদের দুর্ভাগ্য ও দুর্ভাগ্য।
অবাধ্যদের দুর্ভাগ্য। সূরার শেষ ভাগে সাকার জাহান্নামের বিবরণ তুলে ধরা হয়। সেখানে কোনো অজুহাত মেনে নেওয়া হবে না, দেওয়া হবে ভীষণ শাস্তি। নবুয়তের মিশন শুরু করার প্রাথমিক কিছু দিক নির্দেশনা দেওয়া হয়েছে এখানে 1 থেকে 10 নং আয়াতে। মুশরিক নেতাদের প্রতি দেওয়া হয়েছে চরম হুঁশিয়ারি 11 থেকে 30 নং আয়াত। আল্লাহ তাআলা জাহান্নামে 19 জন ফেরেশতা নিয়োগ দিয়েছেন। এর পেছনে তার হিকমা বা প্রজ্ঞাও তুলে ধরেছেন তিনি 31 থেকে 37 নং আয়াত। ডান দিকের লোক অর্থাৎ অনুগত লোকদের সাথে অপরাধীদের তুলনা করা হয়েছে 38 থেকে 56 নং আয়াত। এই সূরার শুরুর দিকে 4 থেকে 5 নং আয়াতে আল্লাহ তার নবীর কাছে যে বার্তা পাঠালেন, এই সূরার শুরুর দিকে 4 থেকে 5 নং আয়াতে আল্লাহ তার নবীর কাছে যে বার্তা পাঠালেন তা আমরা একটু লক্ষ্য করি। তোমার সামগ্রিক কর্মকাণ্ড পরিচ্ছন্ন রাখো, সব ধরনের নোংরামি ও গুনাহের কাজ থেকে দূরে থাকো। ব্যাপারটা এমন নয় যে নবীজির কর্মকাণ্ড অপরিচ্ছন্ন ছিল। আসলে আল্লাহ তাআলা এখানে বোঝাতে চাইলেন, এখন থেকে আরো বেশি সাবধানে থাকো, কারণ তুমি বিরাট এক দায়িত্ব কাঁধে নিয়ে চলেছ। মানুষ তোমার কথার চেয়ে তোমার কাজকে বেশি মূল্যায়ন করবে। তাই এই আয়াত আমাদের সকল দায়ীর জন্য কেস স্টাডি। কোরআনের দৃষ্টিতে নেতিবাচক কোনো কাজে দায়ীরা জড়ালে তাদের দাওয়াতি কর্মকাণ্ডই প্রশ্নবিদ্ধ হয়ে যাবে। এই সূরার 6 নং আয়াত, ভালো কাজ করে আল্লাহর উপরে বিরাট দয়া করছো এ কথা মনে করো না। অর্থাৎ তুমি যার প্রতি ইহসান বা অনুগ্রহ করবে নিঃস্বার্থভাবে করবে। তোমার অনুগ্রহ, বদান্যতা ও উত্তম আচরণ হবে একমাত্র আল্লাহর উদ্দেশ্যে। ইহসান বা মহানুভবতার বিনিময়ে কোনো প্রকার পার্থিব স্বার্থ লাভের বিন্দু মাত্র আকাঙ্ক্ষাও যেন তোমার মনে না থাকে। কিন্তু বর্তমানে সমাজের চিত্র সম্পূর্ণ আলাদা। এখন যতটা না দান করা হয় তার চেয়ে বেশি দেখানো হয়। পৃথিবীর পাওয়াটাই যেন সব, বাহ বাহবা আর হাততালি পেতে এখন ভুরি ভুরি দান করা হয়, অথচ সত্যিকারের কোনো অভাবী এলে তাকে শূন্য হাতে ফিরিয়ে দেওয়া হয়। এই সূরার 30 নং আয়াতে আল্লাহ জানালেন, জাহান্নামের দেখভালকারী ফেরেশতাদের সংখ্যা হবে 19।
30 নং আয়াতে আল্লাহ জানালেন, জাহান্নামের দেখভালকারী ফেরেশতাদের সংখ্যা হবে 19। ফেরেশতাদের সংখ্যার তথ্যটি আল্লাহ আমাদেরকে জানালেন। কেন জানালেন সেই ব্যাখ্যা পরবর্তী আয়াতে আল্লাহই দিলেন, যাতে যারা আল্লাহর এই পয়গামকে সত্য বলে মেনে নিয়েছে তাদের ঈমান আরো বাড়ে। এই আয়াত থেকে বোঝা যায় মুমিনের জন্য কর্তব্য হলো আল্লাহর পক্ষ থেকে যা বলা হবে সব মাথা পেতে নেবে। দেখুন, উপরের আয়াতে শুধু 19 বলা হয়েছে, জন শত জন শত হাজার লাখ নাকি কোটি কিছুই বলা হয়নি। 19 না হয়ে 22 হলো না কেন? আল্লাহ তো একাই পারতেন, তাহলে আবার 19 ফেরেশতার প্রয়োজন কেন? ইত্যাদি হেন তেন হেনতেন কেন কেনর জবাব আল্লাহ তাআলা দেননি, বরং এতটুকু বলেছেন এতে মুমিনদের ঈমান আরো বাড়বে। সুতরাং প্রকৃত মুমিনের বৈশিষ্ট্য হবে শুনলাম এবং মানলাম। শুনছিলেন সূরা মোদ্দাসসির এক নজরে কোরআন থেকে। পরবর্তী ভিডিওতে সূরা কিয়ামাহ পড়ার আশাবাদ ব্যক্ত করে আল্লাহ ব্যক্ত করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআন এবং সুন্নাহের আলোকে জীবন পরিচালনা করার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।